Hi everyone, আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং একটা জিনিস দিয়ে শুরু হচ্ছে, আর সেটা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য প্যাকিং করা। এক্স্যাক্টলি এক বছর পর আমরা ঘুরতে যাচ্ছি। আমি অনেক দিন থেকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা পিঙ্গলকে বলছিলাম, কিন্তু পিঙ্গল জানো তো রিহানকে নিয়ে যেতে চায় না খুব একটা। তার কারণ হচ্ছে রিহান প্রচণ্ড পরিমাণে মানে বাবা ভক্ত তো, তো সেই জন্য সব সময় ও বাবার গায়ে চিটে থাকে, ওকে আমি কোনো কিছু করে দিতে পারি না। সেই জন্য একা হাতে মানে পুরো একটা ট্রিপ করা সেটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। সেই জন্য পিঙ্গল কিছুতেই এখন ঘুরতে যেতে চায় না। ও সবসময় বলে যে ও একটুখানি বুঝতে শিখুক, ও যখন তোমার কাছে যাবে এবং যখন নিজে হাতে কিছু খেতে শিখবে বা বাইরের কিছু খেতে শিখবে তখন আমরা ঘুরতে যাব। তো সেই করে আর ঘুরতে যাওয়া হচ্ছিল না। যাক, ফাইনালি দুদিন যেহেতু নিউ ইয়ারটা রয়েছে তো সেই জন্য আমরা ঘুরতে যাচ্ছি। আর মা বাবাকে এবার নিয়ে যাচ্ছি, যেটা আমার কাছে সবথেকে বেশি আনন্দের। মা বাবা থার্টি ফার্স্টের দুপুরবেলাতেই বাড়িতে চলে এসেছে, আর আগামীকাল মানে ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলায় আমরা বেরিয়ে পড়বো সবাই। আর এবারে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, প্রথম রোড ট্রিপ করব, তো ভীষণ এক্সাইটেড। যদিও আমাদের ইচ্ছে ছিল যে থার্টি ফার্স্ট ডিসেম্বরটা আমরা বাইরে কাটাবো, মানে ফার্স্ট জানুয়ারিটা বাইরে সেলিব্রেট করব, বাট যেহেতু একদম লাস্ট মোমেন্টে আমাদের ঘুরতে যাওয়া ফাইনাল হয়েছে না, সেই জন্য যেন তো হোটেল পেতেও সমস্যা হচ্ছিলো। তো থার্টি ফার্স্টে তো পাইনি, ফার্স্ট আর সেকেন্ড জানুয়ারি পেয়েছি। আর আমরা যাচ্ছি দীঘা, এবারে একদম কাছাকাছি, রিহানকে নিয়ে দূরে কোথাও যাচ্ছি না। তো সেখানে সমুদ্রে গিয়ে যদি সমুদ্রে নামি তো সেই টাইপের কিছু একটা চটি খুঁজছিলাম যেটা জল লাগলেও নষ্ট হবে না, তো সেটাই কিনতে এসেছিলাম, বাট পেলাম না সেরকম কিছু। আর দেখো রিহানের দিকে পাপার সাথে খেলা করছে।
আমাদের মোটামুটি জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, রিহানকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। আর তারপরে এবার বাকি গোছানো মানে ওর খাবার দাবার টুকটাক কিছু নেবো, সেইগুলো সব গোছাতে এসেছি। তো এটা ওর মিলেটস পাউডারটা, যেটা ও এভরিডে সকালবেলায় খায়, যদিও চেঞ্জ করে করে দিয়ে একটু মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে কর্নফ্লেক্স একটুখানি ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর এটাতে নিয়েছি কিছু খেজুর, খেজুরটাও লাগে ওর। আর ওখানে বাই চান্স যদি মানে এমনি ভালো দুধ না পাই বা বাইরের দুধ কোথাও দেবো না, ওই জন্য একটা আমুলিয়ার প্যাকেট নিয়েছি, জানি না ওটা আদৌ খাওয়া হবে কিনা। কয়েকটা ছোট ছোট ওটসের প্যাকেট নিয়েছি, মশালা ওটস, ইন কেস কিছু খেতে চাইছে না তখন এটা দিতে পারবো। আর একটা ছোট চকোজের প্যাকেট ছিল, ওটাও নিয়েছি। তো এইগুলো ওর খাবার আশা করছি হয়ে যাবে। আর কালকে সকালে যখন বেরোবো তখন ওর জন্য একটুখানি যে হোয়াইট মানে প্লেন ওটসটা হয়, ওই ওটসটা একটু ওকে দুধ দিয়ে পায়েস করে দেবো, তাহলেই আশা করছি ওটাই নিয়েও নেবো, তাহলে ও মানে গাড়িতে খেয়েও নিতে পারবে। এটা ওর গামছা, মেনলি এই ব্যাগটাতে ওর জিনিসগুলোই থাকে। এটাও বোধহয় ও সকালে পড়ে যাবে, তো এটা হাতের কাছে রাখলাম। আর আমাদের কিছু ওষুধ, আমার কিছু কসমেটিক্স, ওইগুলো সব এই ব্যাগটাতে ঢুকলো। এই ব্যাগটা হলে মোটামুটি ডান। আর কি, আর আমার হ্যান্ডব্যাগটা নিয়ে নেবো ব্যাস। খুব কম লাগেজ করেছি, বেশি করিনি। এবার এগুলো সব করে নিয়ে, আর কালকে যেটা ব্রেকফাস্ট করব ওটার মোটামুটি সব করা হয়ে গেছে, পিঙ্গল করে দিয়েছে। বাকি যেটুকু কাজ রয়েছে ধোয়া পরিষ্কার, সেগুলো সব আমি ফাটাফাট করবো।
Good morning everyone. নতুন বছর পড়ে গেছে, ভোর সাড়ে পাঁচটা বাজে আর আমিও উঠে পড়েছি অলমোস্ট। ইচ্ছে করছে না উঠতে, বাট ঘুরতে যাব সেই ভেবে বেশ আনন্দ লাগছে। কিছুতেই ঘুম ভাঙছিল না, তো কোনো রকমে উঠলাম। রিহানও যেন তো আমার সাথে উঠে পড়েছে, মানে সেই সাড়ে চারটে থেকে আমিও জেগে, আর ও আমাকে সমানে বলে যাচ্ছে দোল দোল করে দাও, মানে ওকে দোল দোল করে ঘুম পাড়িয়ে দিতে হবে। ওর ঘুম রয়েছে কিন্তু ও কিছুতেই ঘুমাবে না। তো ও উঠে পড়েছে, উঠে অলরেডি খেলাধুলো শুরু করে দিয়েছে। আর আমি পাঁচ মিনিট আবার একটুখানি শুয়ে মানে ঘুম ভাঙানোর চেষ্টা করছিলাম।
উঠে ফ্রেশ হয়ে আগে চলে এসেছি সবার জন্য ব্রেকফাস্ট বানাতে। একদিকে রিহানের জন্য একটুখানি পায়েস বসিয়ে দিয়েছি ওটসের, আর একদিকে আমাদের স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো সব খেয়ে যাব না, টিফিনে নিয়ে যাব। তো যখন গাড়িতে উঠে আমাদের খিদে পাবে আমরা তখনই খাবো। আমার জানো তো গাড়িতে উঠলেই না খিদে পেয়ে যায়, তাই জন্যই ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যাওয়া, না হলে আবার কোথায় দাঁড়াবো কোথায় কি পাবো, তো সেই জন্যই বাড়ি থেকে একদম বানিয়ে নিয়ে যাচ্ছি। আর ওদিকে সবাই রেডি হচ্ছে, তো আমি সব খাবারগুলো বানিয়ে নিয়ে তারপর গিয়ে রেডি হব। লাস্ট মোমেন্টে জানো তো আমার জন্যই একটু লেট হয়ে গেছিল।
হুম, মামা ফগি দেখবে, কি করবে মামা ফগি দেখবে? হ্যাঁ দুষ্টু, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কাকা কাকা যাচ্ছে? কার সাথে যাচ্ছ? চলো।
তোমার ব্যাগটা নিয়ে
হ্যাঁ নিয়ে নাও।
বাবা তোমার ব্যাগের পাশে জায়গা আছে, বোতল একটা করে পরে নাও, চলো গাড়িতে গিয়ে লাগাবো।
কার ফোন গ গ করছে? কোন গাড়িতে নেবে? হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। সবাই খুব ভালো থাকো, ভালো করে গোটা বছরটা কাটুক তোমাদের। আমরা এখন বেরোচ্ছি, অলরেডি সাড়ে সাতটা বাজে। চলো রাস্তায় আবার তোমাদের সাথে দেখা হবে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি আর যথারীতি গাড়িতে উঠেই আমার সাথে সাথে খিদে পেয়ে গেছে। আর দেখো আমি জানতাম আমার খিদে পাবে, তো সেই জন্য খাবারের ব্যাগটাকে না আমাদের সিটের কাছেই রেখেছি। আর চারজনের জন্য চারটে টিফিন বক্স করেছি, ওই চারটে টিফিন বক্সে সবারই স্যান্ডউইচগুলো রয়েছে, কিছু ফ্রুটস ছিল বাড়িতে সেগুলো নিয়েছি, চিপস, বিভিন্ন রকমের শুকনো খাবার নিয়ে নিয়েছি, যাতে গোটা গাড়ির জার্নিটা বোর না ফিল করি, মানে কিছু না কিছু খেতে থাকি। তো সেই জন্য আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, বাকিদের কারোর খিদে পায়নি।
আর জানো তো মাদেরকে প্রথমবার কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছি তো তো ভীষণ আনন্দ হচ্ছে। মানে যদিও বিয়ের পর পর একবার গেছিলাম, তারপর থেকে আর সেরকমভাবে ঘুরতে যাওয়া হয়নি মাদেরকে নিয়ে। তো বলতে পারো সেই হিসেবে অনেক দিন পর প্রথমবারই মাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি, আমার ভীষণ আনন্দ লাগছে। তবে নিন্দুকেরা তো অন্য কথা বলবে, নিন্দুকেরা তো এটা ভালোভাবে নেবে না, আমি জানি। তারা বলবে নিশ্চয়ই শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো নেই, তাই জন্য শ্বশুর শাশুড়িকে নিয়ে যাচ্ছি না, মা বাবাকে নিয়ে যাচ্ছি। কেউ আবার বলবে যে আমি ভালো বৌমা নই, তাই জন্য মা বাবাকে নিয়ে যাচ্ছি, শ্বশুর শাশুড়িকে সাথে নিলেও পারতাম। এরকম অনেক কথাই আমাকে শুনতে হবে, সেটা বলো কমেন্টে বা এমনিতেও। মানে ভালো অনেকেই না সামনে ভালো সেজে হাসি মুখেও এসব কথা বলে দেয়। তো সেই সব মানুষদেরকে আমি একটাই কথা বলবো, তাদের এই কথাগুলোতে আমার কিচ্ছুটি যায় আসে না। আমি আমার লাইফে সেটাই করতে পছন্দ করি যেটা আমি নিজে ভালো মনে করি। তাই আমি যখন যেটা ভালো মনে করব আমি তখন সেটাই করব। তাই যাদের খারাপ বলার আছে বা খারাপ ভাবার আছে আমার সম্পর্কে, তারা অনায়াসে ভাবতে পারো।
দেখি দেখি চিপসটা দেখি, চিপ কি করেছো তুমি? হাতটা দেখি। এ বাবালি, কই তোমার চিপস? কই কই চিপস কই? হুম হুম হুম।
ফাইনালি প্রায় চার সাড়ে চার ঘন্টার জার্নির পর আমরা দীঘা ঢুকে গেছি। আর মাঝখানে কোলাঘাটে জানো তো আমরা একটু দাঁড়িয়েও ছিলাম, সেখানে একটু ওয়াশরুম গেছি, একটুখানি চাটা খেলাম সবাই। আর প্রচণ্ড ঠান্ডা ছিল আর বেশ অন্ধকার হয়ে এসেছিলো, তো সেখানে না শ্যুট করতেই ভুলে গেছি।
বারোটা বাজে, ফাইনালি আমরা হোটেলে এসে পৌঁছালাম। এখনো মা নামেই নি, কি কষ্টে ঢোকানো হলো গাড়ি, একটুখানি কনজেস্টেড জায়গাটা, তো ওখানটা গাড়ি ঢোকাতে বেশ কষ্ট করতে হলো দশ মিনিট ধরে। দেন ফাইনালি এখন এসে পৌঁছালাম। এই যে রিহান বাবু, এবার জিনিস ফিনিসগুলো সব নামাতে হবে আস্তে আস্তে। ও চলে যাচ্ছে। আর মায়ের কি অবস্থা কেন?
সরো, সিটের কি অবস্থা করে রেখেছে দেখো। হুম, এই একখানা বড় আবার।
এটা হচ্ছে হোটেলের চারপাশের এরিয়াটা, আর এটা হচ্ছে হোটেল, আর এই সামনে হচ্ছে হোটেলের এন্ট্রেন্স। ওখানে পিঙ্গল গিয়ে সব ফর্মালিটি পুরো করছে। যেহেতু থার্টি ফার্স্ট আর ফার্স্ট জানুয়ারি সব হোটেল বুক ছিল, তো এই হোটেলটাই আমরা পেয়েছি। আর এটা না ভীষণ মানে প্রাইস ভীষণ চিপ, বাট হ্যাঁ খারাপ না, দুদিন থাকার জন্য খুব ভালো।
নিজের কাজ নিজে করছে। এই মাই নিচে নামায় না, চলো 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 চলো।
আমাদের আইডি কার্ডগুলো
আমাদের আইডি কার্ড তো তোমার কাছে থাকে, চলো নামিয়ে দিল রাস্তার মাঝে।
দিয়ে দিয়েছে ওখানে।
এটা কেমন কাজ? চলো।
আমাদের রুমটা হোটেলের টপ ফ্লোরে, আর ব্যালকনি থেকে সি ভিউও রয়েছে। পরের ভিডিওতে তোমাদেরকে ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দেবো, কারণ আজকের ভিডিওতে রুম ট্যুর দিতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো চলো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।